Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অডিও বার্তার পক্ষে অবস্থান প্রকাশ করলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলীয় নেতা ShubhenduAdhikari. এ সময় তিনি পাল্টা প্রশ্ন করেন, যখন হাসিনা নির্বাচিত প্রধানমন্ত্রী ছিল তখন তারেক রহমান লন্ডনে বসে ভাষণ দিতেন, তখন আওয়ামী লীগ তা বন্ধ করার কথা বলেনি। শুভেন্দু বলেন, এই মৌলবাদী শক্তি Pakistan এর দোসর। পাকিস্তানিদের জব্দ করার জন্য ডোনাল্ড ট্রাম্প ও নরেন্দ্র মোদীকে কঠিন ব্যবস্থা নিতে হবে। আমরা গোটা পৃথিবীর মৌলবাদ জঙ্গিবাদের বিরোধী। এ সময় তিনি আমেরিকা ভারতকে এগিয়ে এসে Bangladesh এর প্রয়োজনে হলে শক্তি প্রদর্শন করার আহ্বান জানান। তিনি বলেন, Bangladesh যেভাবে মৌলবাদী শক্তির হাতে চলে গেছে, Pakistan ছাড়া Bangladesh এর সীমান্তবর্তী দেশ যেসব রয়েছে যেমন Nepal, Bhutan, Myanmar, চীন, ভারত, প্রত্যেকের ক্ষেত্রে এটি বড় হুমকি। বিশেষ করে ভারতবর্ষের কাছে আরও বড় হুমকি। শুভেন্দু আরও জানান, Bangladesh এর সাথে নয়টি জেলায় বাইশ হাজার কিলোমিটার ভারতীয় সীমান্ত আছে। মমতা ব্যানার্জির অধীনে পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটার জুড়ে কাঁটাতারের বেড়া দেয়া যায়নি। আমরা আতঙ্কিত যে এই মৌলবাদী জঙ্গিরা তারা ধর্মীয় স্লোগান দিয়ে যেভাবে শেখ মুজিবুর রহমানের বাড়ি ধ্বংসস্তূপে পরিণত করেছে, বেড়াহীন সীমান্ত দিয়ে ঢুকে আমাদের এখানেও যে কোনো সময়ে এরা বিস্ফোরক ঘটিয়ে আমাদের ঐতিহ্যকে ধ্বংসস্তূপে পরিণত করতে পারে। তবে এ বিষয়ে অন্য কোনো ভারতীয় রাজনৈতিক দল কোনো কথা বলেনি। Desk report, metro T V.